ব্রাহ্মণ দিকে জিজ্ঞেস করবেন, দেখবেন ষষ্ঠীর দিনে দাঁত ব্রাশ করানো হয় মাকে। তাহলে মা তো পবিত্র, সর্বত্র মা পবিত্র, সব জায়গায় মায়ের পবিত্র, তাহলে দন্তমঞ্জন কেন হলো? এর থেকে জগৎকে শিক্ষা দিল যে দান্তমঞ্জনটা বাইরের কথা, তোমার ভেতরের মলিনতাটাকে তুমি পরিষ্কার করো, তোমার ভেতরে যে ময়লা আছে তাকে পরিষ্কার করো। আচ্ছা মায়েরা, আমরা নিম দাঁতন নিয়ে অনেক সময় পরিষ্কার করি, নিম ডাল নিয়ে করি না? এমনি তো কলগেট টলগেট বিভিন্ন রকম আছে, কিন্তু নিম দাঁতন নিয়ে আমরা করি। কিন্তু মা দুর্গাকে সেদিন কোন দাঁতনে করে ব্রাশ করানো হয় বলুন তো? কারো জানা আছে? বেল গাছের শাখা দিয়ে সেদিন করা হয়। আচ্ছা, এবার একটা প্রশ্ন আসবে কি বলুন তো, আচ্ছা মা দুর্গা যখন পুজো হয় তখন আপনারা সরস্বতী পুজো করেন, কার্তিক পুজো করেন, লক্ষ্মী পুজো করেন, গণেশ পুজো করেন, কিন্তু একথা আপনারা কি কেউ জানেন যে অসুরকে কেন পুজো করব? অসুর তো শত্রু নাকি বলছেন? অসুর তো মায়ের শত্রু, আমাদেরও শত্রু, তাহলে অসুরকে কেন পুজো করব? এ আপনাদের মনে প্রশ্ন জাগে না যে আমরা তো পুজো দেখতে যাব, অসুরটার কেন পুজো করতে যাব? ব্রাহ্মণ প্রশ্ন করবে না যে অসুরটা কেন পুজো করব? অসুরের কেন পুজো হয় সবাই শুনে রাখুন, অসুরের কেন পুজো হয়? মা দুর্গার সঙ্গে অসুরের যখন যুদ্ধ হচ্ছে, অসুর যখন পরাজিত হয়ে গেল, তখন কেঁদে কেঁদে মাকে বলছে, মা তোমার কাছে আমি পরাজিত হয়ে গেলাম গো, সারা জীবন আমি তোমাকে দুঃখ দিয়েছি, সুখ দিই নাই, বারবার তোমাকে অপমান করেছি, আমার আসুরিক বল আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। এ পৃথিবীতে আসুরিক বল কারো থাকে না চিরকাল। এ সমাজে এমন মানুষ আছে দেখবেন আসুরিক বল আছে, হরিনাম শোনে না, হরিকথা শোনে না, লোককে নিন্দা করে। এই আসুরিক বল পৃথিবীতে কারো কোনোদিন বেশি থাকে না। ইতিহাস ঘেটে দেখুন, মুসোলিনি, তারপর আপনার আরও বড় বড় যারা আছেন তাদের দেখবেন, হ্যাঁ কারো কিন্তু অসুরত্ব কোনোদিন থাকেনি, অসুরত্ব কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে গেছে। এই জন্য অসুরত্ব যাদের মধ্যে আছে ধীরে ধীরে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। সেই দিন কিন্তু অসুর কেঁদে কেঁদে বলেছিল, মা আমি তোমার কাছে হেরে গেলাম, অনেক অপমান করেছি তোমাকে, অনেক কুকথা বলেছি, সুখ দিনাই, এবার তোমার কাছে পরাজিত হয়ে তুমি যেহেতু জগৎ জননী মা, তোমার চরণে পড়ে আমি এই কথা বললাম, যেখানে তোমার পুজো হবে সেই জায়গায় তুমি আমাকে চরণ তলে রেখো। তোমার শরীরে যখন ব্রাহ্মণ পুষ্প ছুড়ে দেবে, সেই পুষ্প আমার অঙ্গে লাগলে আমি অন্তত একটু ধন্য হয়ে যাই। কি সুন্দর শিক্ষা আছে। আমাদের ওখানে দুর্গা পুজো হচ্ছে, একজন মাস্টারমশাই তার ছেলেকে নিয়ে গেছে দুর্গা দেখতে। তো সঙ্গে সঙ্গে ছেলেটা জিজ্ঞেস করছে, বাবা কার্তিকের বাহন কি জানো ময়ূর, কিন্তু গণেশের বাহন এইটুকু ইঁদুর কেন? বাবা তখন বলছে, চুপ কর, ওই জন্য তোকে আনি না, খালি প্রশ্ন করে, চল ডেকে নে বাড়ি চল। মানে বাবাও জানে না, ছেলেকে জানতেও দিচ্ছে না। আসলে আমাদের হিন্দু ধর্মে এই ঘটনাটা ঘটে গেছে কেন বলুন তো? আপনি নিজেও জানবেন না, নিজের ছেলেকেও জানবার চেষ্টা করবেন না। আমাদের এদিকে হয় কিনা জানি না, আমাদের বিভিন্ন জায়গায় দেখেছি মাছের আঁশ দিয়ে এখন প্যান্ডেল তৈরি হচ্ছে।
লজ্জা, খুব খুব লজ্জা। মাছের আঁশ দিয়ে চায়ের কপটি দিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে, খুব দুঃখের ব্যাপার। থিম হচ্ছে, হোক, থিম দরকার আছে, আলো রোশনা দরকার আছে, কিন্তু প্রত্যেকটা জিনিস যেন ভদ্রস্বরূপ হয়। আমি এক জায়গা থেকে কীর্তন করে আসছি, সবাই তাকান, দুটো জিনিস দেখলাম। একটা জায়গায় দাঁড়িয়ে আছি, একজন অন্য ধর্মের মানুষ আমাকে বলল, প্রদীপবাবু আপনার তো কীর্তন আমরা শুনি, অন্য ধর্মের লোক হলো, কিন্তু আপনি বলুন কি দেখছেন? দেখতে পেলাম কি জানেন মায়েরা, থিম করেছে কি যে স্কুটির ওপরে শিব স্কুটি চালাচ্ছে আর মা দুর্গা তার পেছনে হাত দিয়ে বসে আছে। এটা আপনারা হাসছেন, কিন্তু অন্য জাতি লজ্জার ব্যাপার। উনি আমাকে প্রশ্ন করলেন, আপনি তো খুব লোককে বোঝান, আপনাদের শাস্ত্রে কোন জায়গাতে লেখা আছে যে শিব স্কুটি চালায় আর মা দুর্গা তার পেছনে হাত দিয়ে বসে? এটা আমাদের লজ্জা, এটা হাসি নয়, আমাদের ধিক্ষা দেওয়া উচিত। অন্য ধর্মের মানুষ ছিছি করছে, নির্লজ্জের মতো আমরা করে যাচ্ছি, আমরা বুঝি না। বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, দেখ কি সুন্দর থিম করেছে, থিম করতে গিয়ে যে আমাদের ধর্মটাকে নষ্ট করছি, এ বিচার কারো হচ্ছে না। বারবার বলবো, আমার কথাগুলো বিচার করবেন, আগামীতে প্যান্ডেল করবেন, ভদ্রতা থাকবে। এমন কিছু বক্স বাজাবেন না যাতে বয়স্ক লোকরা গেলে তাদের হার্টের দোষ হয়ে যাবে, ধক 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 করে বেজেই যাচ্ছে। এত অসভ্যতা হচ্ছে যে চিন্তা করার বাইরে। আর আমাদের মায়েরা দেখবেন এমনভাবে নৃত্য করে যে অন্য ধর্মের মানুষরা বলে কি, আচ্ছা বলুন তো মায়েরা, মা যখন বিসর্জন হচ্ছে সেই সময় বলুন তো, হ্যাঁ দেখবেন অনেকে নাচ আবার কবে
আসছে বছর
আর হবে তো, মদ খাচ্ছে, নাচছে, এতে বিসর্জন হচ্ছে না, বিষ অর্জন হচ্ছে। জেনে নিন, বিসর্জন নয়, বিষ, বিষ অর্জন। আমরা বিসর্জন করতে গিয়ে বিষ খাচ্ছি, অন্যায় করে যাচ্ছি। আপনার মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে, নাচতে নাচতে জানতো ডিজে বাজি আমার মেয়েকে পাঠাচ্ছি শ্বশুর বাড়ি, তখন আপনি পাচ্ছেন না, জগৎজননী মাকে অপমান করছেন আপনারা। ধর্ম ধর্ম করে খুব লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছেন, কিসের ধর্ম করছেন? সবগুলো তো অন্যায় করে বেড়াচ্ছেন। সঠিক পথের দিশা জানুন, সঠিক ধর্ম করবার চেষ্টা করুন, সনাতন ধর্মকে বাঁচানোর চেষ্টা করুন। এমন কিছু নোংরামো করবেন না যার জন্য আমাদের ধর্মটা নিচের দিকে চলে যায়। জোরে বলুন durga mata কি durga mata কি, durga mata কি।
জয়।
মায়েরা, কাউকে আঘাত করে, কাউকে ছোট করে কেউ জীবনে বড় হওয়ার চেষ্টা করবেন না। কাউকে ছোট করে কেউ জীবনে বড় হওয়ার চেষ্টা করবেন না। কাউকে আঘাত করে কেউ বড় হওয়ার চেষ্টা করবেন। প্রমাণ দেখুন, একজন একজন মাস্টারমশাই একটা ব্ল্যাকবোর্ডে একটা লাইন দিয়েছে, দাগ, লম্বা দাগ। ছাত্রদের জিজ্ঞেস করছে, এই যে এত বড় দাগটা দিলাম, এটাকে ছোট করো তো। একজন ছাত্র বললো, স্যার অর্ধেকটা মুছে দিন, ছোট হয়ে যাবে। বলছে না, হলো না। একটা ছাত্র বলছে, স্যার দুপাশ থেকে মুছে দিন, মাঝে এইটুকু দাগ থাকবে, ছোট হয়ে যাবে। মাস্টারমশাই বললেন না, দাগটাকে স্পর্শ না করে তোমাকে বড় দাগ মানে দাগটাকে ছোট করতে হবে। কিভাবে করবে? স্পর্শ করা চলবে না। কোনো ছাত্রই বলতে পারছে না। মাস্টারমশাই তখন কি করলেন, ওই দাগটার নিচে একটা বড় করে লম্বা দাগ দিয়ে দিলেন। দেখো তো ওই দাগের চাইতে দাগটা বড় হলো, ওটা ছোট হয়ে গেল কিনা? বলছে হ্যাঁ, ওকে আঘাতও করা হলো না, ওকে স্পর্শ করা হলো না, অথচ দাগটা বড় হয়ে গেল। আপনি জীবনে কাউকে আঘাত দেবেন না, কটু কথা বলবেন না, গোবিন্দের নাম করবেন আর কর্ম করবেন, আপনি বড় হবেন না। কে বলেছে? আপনি অবশ্যই অনেক অনেক এগিয়ে যাবেন গোবিন্দের কৃপাতে। কথাগুলো খুব মূল্যবান কথা, এই বড় বড় প্রফেসরদের কথা, দামি দামি লোকের কথা। ভগবানের কোনো কথায় অবিশ্বাস করবেন না। অনেকে দেখবেন বলে, আমাদের পুরুষ মানুষ অনেকে বলে, ভগবান আমাকে খেতে দেয় নাকি, ভগবানের নাম করব, আমি খাটি আমি খাই, আমাকে ভগবান খেতে দেয় না। অনেকের বক্তব্য এরকম থাকে। জগন্নাথ মিশ্র নামে একজন বিখ্যাত ভক্ত ছিল বাবা, সবাই তাকাবেন। তিনি কিন্তু প্রত্যেকদিন কৃষ্ণ ভজন করতেন। একদিন শাস্ত্র পড়তে গিয়ে দেখতে পেলেন লেখা আছে শাস্ত্রে একটা শ্লোক, অনন্য চিন্তা মাং পর্যপাসতে। মায়েরা, হ্যাঁ, যোগক্ষেম মাহাম্মা, একটা শ্লোক আছে, শেষ কথা হচ্ছে যোগক্ষাম বাহাম্মাম। যোগক্ষেম বাহাম্মা মানে কি? ভগবান ভক্তের বোঝা বইতে পারে, যদি বিশ্বাস আপনাদের থাকে। যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। ভগবান ভক্তের বোঝা বইতে পারে, যোগক্ষেম বাহাম্মাম। অনন্যশ্চিন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যভিযুক্তনাং জগক্ষেম বাহাম্মাম। শ্লোক সবাই তাকাবেন মায়েরা। এখন বারবার দেখছে এই শ্লোকে লেখা আছে ভগবান ভক্তের বোঝা বইতে পারে না, পারে না, না পারে না। জগন্নাথ মিশ্র ভাবছে না পারে না, না পারে না। সে কি করেছে, একটা লাল কালিতে ওই শ্লোকটা লম্বা করে কেটে দিয়েছে। মায়েরা, শ্লোকের উপর কেউ যদি আঘাত করে, স্বয়ং ভগবানের অঙ্গে আঘাত করা হয়। সবাই তাকান। জগন্নাথ মিশ্রের নিয়ম ছিল প্রতি বাড়ি বাড়ি ভিক্ষা করে যেটুকু হতো গোবিন্দ সেবায় দিত, তারপর নিজের সেবা করত। মায়েরা, প্রকৃত ভিখারি যারা, তারা কুড়িটা বাড়ি ভিক্ষা করে দশ কেজি চাল করে আট কেজি বিক্রি করে দু কেজি খাবে তা নয়। প্রকৃত ভিখারি যারা, তারা কি করবে বলুন তো, আজকের মতো যেটুকু দরকার সেটুকু নিয়ে নেবে, আবার কালকে কথা ভাববে। এরা প্রকৃত।